আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা মূলধনী আয়, বাংলাদেশে করবিধি, বিবিএ অনার্স দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষ দুইটা বর্ষেরই ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, ফিন্যান্স আর মার্কেটিং ডিপার্টমেন্টের এই সাবজেক্টটা আলোচনা করব। ক্লাসটা শুরু করার পূর্বে আমি আমাদের এই ক্লাসটা আমাদের অন্য যে গ্রুপগুলো রয়েছে সেই গ্রুপগুলোতে একটু শেয়ার করে দিচ্ছি। আপনারাও আপনাদের অন্যান্য গ্রুপগুলোতে এই ক্লাসটা শেয়ার করে দিতে পারেন যাদের এই ক্লাসটার প্রয়োজন রয়েছে। তো <clears throat> ক্লাসটা শেয়ার শেষ হয়ে গেলেই আমরা সুন্দর করে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের এই বইটার অঙ্কগুলো বুঝিয়ে দিব। এবং এই সম্পূর্ণ বইটাই আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি কেউ চান তাহলে আমাদের অনলাইন ব্যাচে পড়তে পারেন, একদমই নামমাত্র ফি দিয়ে আপনারা পড়তে পারবেন। মাত্র এগারোটা টপিক রয়েছে, প্রত্যেকটা টপিক থেকে আপনারা খুব সুন্দর করেই এই ক্লাসটা কভার করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। আজকে আমাদের মূলধনী আয়, এটার নতুন নিয়মে আপনাদের করিয়ে দেওয়া হবে সাতান্ন থেকে একষট্টি ধারা, ধারা নাম্বার সাতান্ন থেকে একষট্টি, ঠিক আছে? একদম প্রথম থেকে আমরা আলোচনা করব। সো প্রথমে বোর্ড সালের প্রশ্ন নিয়ে নিচ্ছি, যেন যে কেউ যে কারো বই থেকে মিলিয়ে এই অঙ্কটি করতে পারেন। আমরা এখানকার বারো নম্বর প্রবলেমটা আলোচনা করব। আমরা এখানকার বারো নম্বর প্রবলেমটা আলোচনা করব। বলা হয়েছে জনাব রহিম একজন ব্যবসায়ী ব্যবসায়ী ঠিক আছে। দুই হাজার এগারো সালের পহেলা জানুয়ারি তিনি পাঁচ লক্ষ টাকার একটি যন্ত্রপাতি ক্রয় করে। যন্ত্রপাতিটি তিনি দুই হাজার তেইশ সালের তিরিশ জুন তারিখে ছয় লক্ষ বিশ হাজার টাকায় বিক্রি করেন। এটা ক্রয় করে আবার ছয় লক্ষ বিশ হাজার টাকা বিক্রি করছে। সম্পত্তিটি হস্তান্তরের সময় যখন ওটা বিক্রি করে আর কি, তখন সেটার বাজার মূল্য ছিল ছয় লক্ষ পঞ্চাশ হাজার। বিক্রয়ের সময় পর্যন্ত অনুমোদিত অবচয়ের পরিমাণ ছিল এক লক্ষ বিশ হাজার। জনাব রহিমের অন্যান্য খাতে আয় ছিল আড়াই লক্ষ। দুই হাজার তেইশ চব্বিশ কর বর্ষে জনাব রহিমের মূলধনী লাভ খাতে আয় ও মোট আয় নির্ণয় করো। তাহলে আমাদের এখানে দুইটা প্রশ্ন বলছে, একটা হচ্ছে মূলধনী লাভ খাতে আয় বের করতে হবে, আর একটা হচ্ছে মোট আয় বের করতে হবে। তাহলে চলুন শুরু করা যাক, আমরা এই সমস্যার সমাধান করি। আচ্ছা, তাহলে এই সমস্যার সমাধানটা আমরা শুরু করব করদাতার নাম দিয়ে। এটা প্রবলেম নাম্বার বারো, সমস্যা নাম্বার কত? বারো। প্রবলেম নাম্বার টুয়েলভ, সমস্যা নাম্বার বারো। এখানে আমরা করদাতার নাম দিয়ে অঙ্ক শুরু করব। কর, বাই the way ক্লাসটা মনে হয় আমাদের শেয়ার হয়নি কোনো কারণে, সো আমি আরেকটু শেয়ার করে দিচ্ছি। টেকনিক্যাল ত্রুটির কারণে হয়তোবা ক্লাস শেয়ার হয়নি। একটু করদাতা, করদাতার নাম দিয়ে অঙ্ক শুরু করব। আমাদের এখানে করদাতা হচ্ছে জনাব রহিম। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি জনাব রহিম।
রহিম, আচ্ছা থাক, এখন আর ক্লাস না শেয়ার করি, আমি মেইন ক্লাসটাই নিয়ে নিচ্ছি, পরে অন্য কোনো সময় ক্লাস শেয়ার করে দেবো। জনাব রহিম, আয় বর্ষ কর বর্ষ দিয়ে অঙ্ক শুরু করব। শুরু করব আয় বর্ষ দিয়ে। অঙ্ক শুরু করব কি দিয়ে? আয় বর্ষ দিয়ে। আমাদের অঙ্কে অবশ্যই অবশ্যই কি থাকবে? আয় বর্ষ দেওয়া থাকবে। তাহলে আয় বর্ষ কর বর্ষ আমাদের অঙ্কে অবশ্যই কি করা থাকবে? দেওয়া থাকবে। এখানে বলা হয়েছে দুই হাজার তেইশ চব্বিশ কর বর্ষে, কর বর্ষ দুই হাজার তেইশ চব্বিশ বলা হয়েছে, কর বর্ষ দুই হাজার তেইশ চব্বিশ। তাহলে আয় বর্ষ আগে চলে আসবে এক বছর, তাহলে তেইশের জায়গায় হয়ে যাবে দুই হাজার বাইশ তেইশ। আয় বর্ষ এক বছর আগে হয়, কর বর্ষ এক বছর পিছে হয়, তাহলে এখানে লিখে দেবো কর বর্ষ, কর বর্ষ হয়ে যাবে দুই হাজার তেইশ চব্বিশ, কর বর্ষ হয়ে যাবে কত? দুই হাজার তেইশ চব্বিশ। আচ্ছা, এখন আমাদের কি বের করতে বলা হয়েছে? মূলধনী লাভ খাতে আয় ও মোট আয় নির্ণয় করতে বলছে। দুইটা প্রশ্ন একসাথে করছে, তাহলে দুইটা প্রশ্নের জন্য একসাথে টাইটেল দিয়ে দিয়ে আমরা মূলধনী লাভ খাতে আয়, মূলধনী লাভ, মূলধনী লাভ খাতে আয়, মূলধনী লাভ খাতে আয় ও মোট আয়, ও মোট আয় নির্ণয়, মূলধনী লাভ খাতে আয় ও মোট আয় নির্ণয়, মূলধনী লাভ খাতে আয় ও মোট আয় নির্ণয়। ঠিক আছে। আচ্ছা, এখন তাহলে আমরা এখানে সুন্দর করে একটা ছক দিয়ে দিচ্ছি। ছক দিয়ে দিলেই আমাদের কাজ শেষ। প্রথমে একটা দেবো প্রাইমারি কলাম, তারপরে একটা দেবো মেইন কলাম। এটা হচ্ছে আমাদের ছক। এখানে লিখবো আয়ের খাত ও ধারাসমূহ। শুরুটা করবো কি দিয়ে? আয়ের খাত ও ধারাসমূহ, আয়ের খাত, আয়ের খাত ও ধারাসমূহ, ধারাসমূহ, আয়ের খাত ও ধারাসমূহ। প্রথমে দিয়ে দেব টাকা, তারপরে এই পাশে দিয়ে দিব আমরা টাকা, দুই পাশে টাকা টাকা করে দিয়ে দিয়েছি। এখন আমরা কি করব? মূলধনী আয় বের করব। তাহলে মূলধনী লাভ খাতে আয়, এখানে শুরু করব মূলধনী, মূলধনী লাভ, টাইটেল দিব, ধারা এবং টিকা লেখা বাধ্যতামূলক, ফিফটি পার্সেন্ট নাম্বার এখানে থাকবে ধারা এবং টিকায়। মূলধনী লাভ খাতে আয়, মূলধনী লাভ খাতে আয়, মূলধনী লাভ খাতে আয়, ধারা নাম্বার কত? ধারা হচ্ছে সাতান্ন থেকে একষট্টি, সাতান্ন থেকে একষট্টি, এটা হচ্ছে ধারা। ঠিক আছে। এখন আমরা দেখি আমাদের এখানে কি আছে প্রশ্নে বলা, প্রশ্নে কি আছে দেখি। আমরা প্রশ্নে বলে, এখানে প্রশ্নে বলা হয়েছে যে একটা যন্ত্রপাতি ক্রয় করে, যন্ত্রপাতির ক্রয় মূল্য হচ্ছে পাঁচ লক্ষ টাকা। যন্ত্রপাতিটি তিনি তিরিশ জুন সালে তাহলে বিক্রি করছে ছয় লক্ষ বিশ হাজার টাকা। তাহলে আমরা বিক্রয় থেকে লিখবো শুরুটা, কারণ বিক্রিটা অবশ্যই বেশি হয় অথবা কম হয়। তাহলে বিক্রয়, বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য হচ্ছে ছয় লক্ষ বিশ হাজার টাকা। তবে বিক্রি করলেই হবে না, কত টাকায় বিক্রি করবে সেটা আমাদের দেখতে হবে। বিক্রি উনি এক টাকাও করতে পারে, তাই বলে কি আমরা এক টাকা হিসেবে নিব? নিব না। এরপরে বলছে সম্পত্তিটি হস্তান্তরের সময়ের ন্যায্য বাজার মূল্য ছিল ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে ন্যায্য মূল্য লিখবো বা অবলোপিত মূল্য, এটাকে কি বলা হয়? অবলোপিত মূল্য, অবলোপিত মূল্য মানে আপনি সাড়ে ছয় লাখ টাকার মেশিন ছয় লাখ বিশ বিশ হাজার টাকায় বিক্রি করে দিলে এটা তো আমরা মানব না, ঠিক আছে? এই জন্যই এটা লেখা। এখন বিক্রয় মূল্য এবং অবলোপিত মূল্যের মধ্যে যেটি বড় সেটি আমাদের দেখাইতে হবে। তাহলে লিখবো যেটি বড়, বড় দুইটার মধ্যে কোনটা বড়? অবশ্যই অবশ্যই ছয় লক্ষ পঞ্চাশ হাজার, এই দুইটা বড়। যদি উপরেরটা বড় হতো তাহলে উপরেরটা লিখতাম, যেটা বড় সেটা লিখবো। সেটা কি? এটা হচ্ছে আমাদের বিক্রয় মূল্য। এইখান থেকে বাদ দিয়ে দিতে হবে, বাদ বাদ বিক্রয় মূল্য থেকে বাদ দিয়ে দিতে হবে ক্রয় মূল্য, তাহলে তো আমরা লাভটা পেয়ে যাব। ক্রয় মূল্য এখন বলতে পারেন বিক্রি করছে তো ছয় লক্ষ বিশ হাজার, উনি এখানে এক লক্ষ টাকাও দেখাইতে পারে, তাই বলে কি আমরা এক লক্ষ দেখবো লিখবো লিখবো না, আমরা শুধুমাত্র বিক্রয় মূল্য এবং অবলোপিত মূল্যের মধ্যে যেটা বড় সেটাই লিখবো। এখন ক্রয় মূল্য আমাদের অঙ্কে বলা হয়েছে মেশিনটি ক্রয় করা হয়েছে পাঁচ লক্ষ টাকায়, মেশিনটি ক্রয় করা হয়েছে পাঁচ লক্ষ টাকায়, তাহলে ক্রয় মূল্য হচ্ছে পাঁচ লক্ষ টাকা। তাহলে ক নাম্বারে আমাদের কি আসতেছে? মূলধনী আয়, মূলধনী লাভ খাতে আয় বা মূলধনী মূলধনী আয়। ধারা তো লিখে দিয়েছি, তারপরে এখানে লিখে দেন ধারা নতুন করে। ধারা হচ্ছে সাতান্ন থেকে একষট্টি, মূলধনী লায় মূলধনী আয়। তাহলে ক্রয় মূল্য থেকে বিক্রয়, বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিলে তো আমাদের কি হয়ে যাবে? লাভ হয়ে যাবে। তাহলে মূলধনী আয়, মূলধনী লাভ, এখানে লিখবেন লাভ খাতে অথবা মূলধনী মুনাফা লিখতে পারেন, ঠিক আছে। মূলধনী আয় কত? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে মূলধনী খাতে আয়। কিন্তু আমাদের প্রশ্নে আরো অনেক কিছু বলা হয়েছে। প্রশ্নে আরো বলা হয়েছে কি দেখেন তো, প্রশ্নে বলা হয়েছে বিক্রয় পর্যন্ত সময়, বিক্রয় সময় পর্যন্ত অনুমোদিত অবচয়ের পরিমাণ ছিল এক লক্ষ বিশ হাজার টাকা। অর্থাৎ এখানে আবার অবচয় ছিল এক লক্ষ বিশ হাজার টাকা। যদি বিক্রয় মূল্য বেশি হয় ক্রয় মূল্য কম হয়, খেয়াল রাখবেন, যদি বিক্রয় মূল্য বেশি হয় ছয় লক্ষ পঞ্চাশ হাজার, ক্রয় মূল্য কম হয় পাঁচ লক্ষ বা অন্য যে কোনো অ্যামাউন্ট হয়, অর্থাৎ উপরেরটা বড় নিচেরটা যদি ছোট হয়, যদি বিক্রি মূল্য বেশি হয় ক্রয় মূল্য কম হয়, তাহলে অবচয়টা সম্পূর্ণ মুনাফা জাতীয় আয় হয়ে যাবে। বুঝতে পারছেন? যদি এটা ব্যবসা পেশা খাতে আয় হয়ে যাবে আর কি, তা মুনাফা জাতীয় আয় হয়ে যাবে সেটা আর কি। হ্যাঁ, তো যদি বিক্রয় মূল্য বেশি হয় ক্রয় মূল্য কম হয় তাহলে অবশ্যই অবশ্যই সেটা হয়ে যাবে মুনাফা জাতীয় আয়। তাহলে আমরা এখানে লিখে দেবো মুনাফা, মুনাফা জাতীয়, মুনাফা জাতীয় আয়। অবচয়টা এখানে সরাসরি ব্র্যাকেটে লিখে দিতে পারেন অবচয়, যদি এমনটা হয়। যদি না হয় তখন আমাদের হিসাব আলাদা, যখন হবে না তখন আমরা অন্য হিসাবে অঙ্ক করব, কিন্তু যেহেতু আপাতত হচ্ছে তাই আমরা এটা লিখবো। কত অবচয়ের পরিমাণ ছিল এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা। এরপরে আর কি তথ্য আছে দেখেন তো, আরো বলা হয়েছে জনাব রহিমের অন্যান্য খাতে আয় ছিল দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আরো অন্যান্য খাতে আয় ছিল, তাহলে লিখবো অন্যান্য খাতে আয়, অন্যান্য খাতে আয় ধারা হচ্ছে ছেষট্টি থেকে উনসত্তর, অন্যান্য খাতে, অন্যান্য খাতে আয় ধারাটা লিখে দিলেই ভালো হয়, ছেষট্টি থেকে উনসত্তর। আগের আগের ধারাটা হচ্ছে কত, মূলধনী খাতে আয়, সেটা হচ্ছে পঁয়তাল্লিশ থেকে ছাপ্পান্ন, আগের এটা ধারা পঁয়তাল্লিশ থেকে ছাপ্পান্ন, এটা মূল মুনাফা জাতীয় আয়, ঠিক আছে। আচ্ছা, এটা কত করছে, অন্যান্য খাতে আয় ছিল দুই লক্ষ পঞ্চাশ হাজার, দুই লক্ষ পঞ্চাশ হাজার হচ্ছে অন্যান্য খাতে আয়। তাহলে আপনারা এখন কি করে দিতে পারেন, যোগ টেনে দিতে পারেন, এক দুই দুই চার, চার লক্ষ, এখানে পাঁচ লক্ষ, এখানে হচ্ছে বিশ হাজার। তাহলে এখানে লিখে দেবেন টোটাল পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। এটাকে বলা হয় মোট আয়, মোট করযোগ্য আয়, মোট করযোগ্য, মোট করযোগ্য আয় কত, পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। পাঁচ লক্ষ বিশ হাজার টাকা হচ্ছে মোট করযোগ্য আয়। এবং অবশ্যই অবশ্যই আপনারা টিকা লিখে দিবেন, টিকা লেখার কোনো বিকল্প নাই। টিকা নাম্বার এক, টিকা নাম্বার এক লিখবেন বিক্রয় মূল্য এবং অবলোপিত মূল্যের মধ্যে যেটি বড় সেটি লেখা হয়েছে। টিকা নাম্বার দুই, বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিয়ে মুনাফ মূলধন জাতীয় আয় লেখা, আয় গণনা করা হয়েছে। টিকা নাম্বার তিন, যেহেতু বিক্রয় মূল্য বেশি ক্রয় মূল্য কম, তাই অবচয় জাতীয় আয়, অবচয় জাতীয় অবচয় মুনাফা জাতীয় আয় হিসেবে দেখানো হয়েছে। টিকা নাম্বার চার, মূলধন জাতীয় আয়, মুনাফা জাতীয় আয় এবং অন্যান্য খাতে আয় যোগ করে মোট করযোগ্য আয় নির্ণয় করা হয়েছে। এইভাবে এই চারটা টেকনিকে আপনারা কি করবেন, এই চারটা ইয়াতে আপনারা টিকা সুন্দর করে দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি আপনাদের যেটা বলছিলাম, আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ এর ব্যবস্থা রয়েছে কোথায়, ফেসবুকে। আপনারা চাইলে আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন। যেমন এটা হচ্ছে ট্যাক্সেশন ইন বাংলাদেশ এর আমাদের প্রাইভেট ব্যাচ। এই মুহূর্তে একশো বিরাশি জন শিক্ষার্থী আমাদের ব্যাচে ক্লাস করছে। আপনারা চাইলে আপনারাও যুক্ত হতে পারেন। একটু আগে আমরা পিডিএফ দিয়েছি, একটু পর আবার লাইভ ক্লাস অনুষ্ঠিত হবে প্রতিদিন এগারোটায়। সো এখানে দশটা পঞ্চাশ বাজে, আর কিছুক্ষণ পরে আমাদের প্রাইভেট গ্রুপে লাইভ ক্লাস শুরু হবে, ঠিক আছে। গতকালকেও দশটার দিক এগারোটার দিক ক্লাস নেওয়া হয়েছে ব্যবসা পেশা খাতে আয়। এর আগেও আমাদের পিডিএফ দেওয়া হয়েছে, তার আগে কৃষি খাতে আয় সম্পূর্ণ টপিকটাই রিভাইজ করা হয়েছে। সো এভাবে সুন্দর করে একটু একটু করে অঙ্ক দেওয়া হচ্ছে আর পিডিএফ দেওয়া হচ্ছে, সব কিছুই দেওয়া হচ্ছে। তো আপনারা যদি চান তাহলে আমাদের অনলাইন ব্যাচে পড়তে পারেন একদমই নামমাত্র ফি দিয়ে। আমার এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমার এই নাম্বারে যোগাযোগ করে আমাদের অনলাইন ব্যাচ ঢুকতে পারেন। আপনারা বিবিএ, বিবিএস যে যে ডিপার্টমেন্টের হন না কেন, ট্যাক্সের নিয়ম সকলের ক্ষেত্রেই সেম, ট্যাক্সের নিয়ম সকলের ক্ষেত্রেই সেম। এজন্য আপনারা কি করবেন, ট্যাক্সের যে কেউ পড়তে পারবেন আমাদের কাছে। তো ধন্যবাদ, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। আর আপনাদের কোনো কোয়ারিজ, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমাদের ফ্রি গ্রুপের ব্যবস্থা রয়েছে, বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট, এটা আমাদের ফ্রি গ্রুপ, এই গ্রুপে ঢুকতে পারেন। শুধু ফ্রি ক্লাসগুলো যদি আপনারা চান পিডিএফ সাজেশন আকারে, তাহলে আপনারা এই গ্রুপে ঢুকবেন, P D F suggestion B B A and M B A. আর শুধু ফ্রি ক্লাসগুলো যদি লাইভ লাইভ ক্লাস আকারে চান তাহলে আমাদের বিবিএ ফ্রি লাইভ ক্লাস নামে এই গ্রুপে আপনারা ঢুকবেন। এখানে আমরা আমাদের সবগুলো ক্লাস শুধুমাত্র ফ্রিতে দিচ্ছি। ধন্যবাদ সকলকে। আর এটা বিক্রিত মূল্য বা অবলোপিত মূল্য, এই দুইটা বিষয় খেয়াল রাখবেন, কত টাকা বিক্রি করছে আর ওটার অরিজিনালে বাজারে কত টাকা হইতো, ঠিক আছে। এই দুইটার বিষয়, দুইটার মধ্যে যেটা বড় সেটা আপনারা লিখে দিবেন। এখান থেকে ক্রয় মূল্য বাদ দিলে বাকি আমাদের যতগুলো অন্যান্য আয় আছে সবগুলো এক জায়গায় লিখে দিলে আমরা করযোগ্য আয় লিখবো। এবং একটা জিনিস খেয়াল রাখবেন, ধারা এবং টিকা মাস্ট বি দিবেন। যদি অঙ্কটা চার নাম্বারের হয় তাহলে ধারার জন্য এক নাম্বার যোগ টিকার জন্য এক নাম্বার বরাদ্দ থাকে। যদি অঙ্ক পাঁচ নাম্বারের জন্য হয় তাহলেও ধারার জন্য এক, টিকার জন্য এক বরাদ্দ থাকে। যদি অঙ্ক দশ নম্বরের জন্য হয় তাহলে ধারার জন্য দুই, টিকার জন্য দুই নাম্বার বরাদ্দ থাকে। তাই অবশ্যই অবশ্যই এই দুইটা লিখতে ভুল করবেন না, ঠিক আছে। আচ্ছা, তো ধন্যবাদ।